মোবাইল চার্জে লাগিয়ে কথা বলেন? সাবধান, মোবাইল বিস্ফোরিত হয়ে ঘটে যেতে পারে প্রাণহানির মতো ঘটনা। এমনই এক ঘটনার এবার ঘটে গেল আমাদের রাজ্য আসামেও। মোবাইল বিস্ফোরিত হয়ে প্রাণ হারালেন একজন কমান্ডো জওয়ান। আসামের কোথায় ঘটেছে ভয়ঙ্কর এই মোবাইল বিস্ফোরণের ঘটনা, তা শোনার আগে চটজলদি আমাদের YouTube channel subscribe করে নিন, ফেসবুকে আমাদের ফলো করতে ভুলবেন না। এবার শুনুন বিস্তারিত। মোবাইল বিস্ফোরণের ফলে অসমের কামরূপ জেলার ডিমৌ লাইবিলে বাসিন্দা অমরজ্যোতি টাইড নামের এক কমান্ডো জওয়ানের মৃত্যু হয়েছে। অসম পুলিশের সেকেন্ড কমান্ডো ব্যাটালিয়নের জওয়ান ছিলেন অমরজ্যোতি টাইড। কাছাড় জেলার ধোয়ারবন্দে কর্মরত ছিলেন তিনি। মোবাইল চার্জে লাগিয়ে তিনি যখন কথা বলছিলেন, তখন হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হয়ে যায় নিজের মোবাইল ফোন, আর এতে ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। জানা গেছে, মাত্র 1.5 বছর আগে চাকুরিতে যোগ দিয়েছিলেন ওই যুবক। মোবাইল ফোন চার্জে লাগিয়ে আপনিও যদি কথা বলে থাকেন, তাহলে এক্ষুনি তা ত্যাগ করুন এই অভ্যেস, অন্যথায় যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর অঘটন। আবারও বলছি, মোবাইল ফোন চার্জ করার সময় ভুল করেও কথা বলবেন না, অন্যথায় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন, ঘটে যেতে পারে প্রাণহানির মতো ঘটনাও।